হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন ইউটিউবার আছেন, যারা পুরনো ইউটিউবার আছেন, তো তাদের জন্য আশা করি গাইস আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটু না টেনে ভিডিওটা দেখবেন। তো যারা নতুন ইউটিউবার যারা আছেন আর যারা পুরনো ইউটিউবার যারা আছেন, তো তাদের জন্য ভিডিওটা করলাম। তো আমার ভিডিওটা বেশি বেশিক্ষণ হবে না। তো আমার যে ইউটিউব যে চ্যানেলটা আছে, তো মানুষ একটা জিনিস রাখবেন, যারা যারা ইউটিউবের চ্যানেল খুলেছেন বা ফেসবুকের চ্যানেল খুলেছেন, তারা দেখবেন সেটিং করতে করতে জীবন চলে যাচ্ছে, কিন্তু তারা সেটিং করতে পারছে না। তো ভিডিওটা যখন যারা যেটা শ্যুট করছে, যে কোনো ব্লগ, যে কোনো শর্ট, যে কোনো ফিল্ম যেগুলো করছে আর কি, অনেক অনেক ইউটিউবার আছে যারা বলে আপনি এটা সেটিং করুন, ওটা সেটিং করুন, এটা সেটিং করুন। সেটিং করতে করতে দেখা যাচ্ছে সেই ভিডিওটাই শ্যুট যেটা করা হয়েছিল সেটা দেখা যাচ্ছে ডিলিট হয়ে গেল। তো এরকম করলে কী করে হয়, তাই সব বিষয়ে আমি বলবো। আপনারা যেটা ভিডিও শ্যুট করবেন, আপনাদের মনে হয় যেটা করবেন সেটা আপনার নিজের মন দিয়ে করবেন। আশা করি সেই ভিডিওগুলো ভালো হবে। তো ভিডিওটা খুব বেশি বড় হবে না, আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিওটা এমন একটা ব্যাপার, যারা পুরনো যারা ইউটিউবার তাদের খুব ইজি সহজে হয়ে যায়। যারা পুরনো ইউটিউবার আছে তো তাদের দিক থেকে খুব বেটার হয়, কিন্তু যারা নতুন ইউটিউবার আছে তারা ঠিকঠাক করতে পারে না। কেন পারে না? তারা কোনো অপশানই যায় না, কারণ তাদের জানকারি দেওয়ার কোনো লোক থাকে না, ওই জন্য তারা ভিডিওটা ঠিকগুলো করতে পারে না। ঠিক আছে, আমার ক্ষেত্রেও ঠিক এটাই হচ্ছে। তো আমি ভিডিওটা ঠিকঠাক করছি, কিন্তু ব্লগটা ঠিকঠাক করছি, কিন্তু আমার ব্লগগুলো ঠিকঠাকগুলো হচ্ছে না। কেন হচ্ছে না বুঝতে অসুবিধা হচ্ছে। তো অনেক ক্ষেত্রে অনেক কারণের জন্য আটকে যাচ্ছে, যার জন্য ভিডিওগুলো আমরা শ্যুট করতে হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা যে ব্লগগুলো করি, সেই ব্লগগুলো করার পরে যদি সেইগুলো সেটিং থেকে যদি ঠিক করা হয়, সেই ব্যানারগুলো যদি আমরা ঠিকঠাক করে লোগো ছাপতে পারি, নিশ্চয়ই আমাদের ফলোয়ার সাবস্ক্রাইবারগুলো বাড়ে। তো আপনারা যারা নতুন যারা চ্যানেল খুলেছেন, আমার এই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, like comment share করে দেবেন, আর সেই বেল আইকনটা চেপে দেবেন। তাহলে কী হলে দেখা যাচ্ছে আমারও একটু মনে একটু আনন্দ লাগে যে হ্যাঁ, আমি সঠিক হয়তো আপনার সামনে তুলে ধরতে পেরেছি। ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা ভালো হয়নি, এর জন্য জিনিসটা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই করে বেল আইকনটা চেপে দেবেন, তাহলে আমার পরপর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে।
তো আশা করি সবাই ভালো আছেন, তার লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো আমি একটা যে কাজ করি সে হচ্ছে রঙের কাজ করি। তো আমি ঠিকাদার, তো সব রকমের কাজ করা হয়। তো ডিজাইন থেকে ফলস সিলিং থেকে কার্নিশ বিট থেকে সব কিছু করা হয়, সুন্দর সহজে করে কাজ করা হয়। তো আমাদের কাজটা আপনারা আগেও দেখেছেন, আগেও ভিডিওটা দেখেছেন। তো আমি এসে একটু লাঞ্চের টাইমে, তো লাঞ্চের টাইমে আমি একটু উপরে আছি, ভাবলাম যে একটু ভিডিওটা করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কারোর কিছু কিছু বলার থাকে আমাকে একটু বেল আইকনটা চেপে দেবেন, তবে ভালো হবে। আর কেউ কিছু বলার থাকে কমেন্ট করে শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো ভিডিওটা ভালো লাগলো কি লাগলো না, ঠিক আছে গাইস? সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত ভিডিওটা করলাম। আচ্ছা গাইস।